তোমারে পাওয়ার জন্য টঙ্গির ইস্তেমার ময়দানে দৌড়াইলাম তোমারে পাওয়ার জন্য উজানির দরবারে দৌড়াইলাম ওরে মালিক তোমারে পাওয়ার জন্য চরমনের আল্লাহর কুতুবের দরবারে তিন দিন গিয়ে পড়েছিলাম গো আল্লাহ আয় আল্লাহ আজকে হাসরের ময়দানে দাঁড়াইলাম ওদিকে সূর্য মাথার গোড়ো মাত্র উপরে দেখা যায় মাথার মগজগুলো সূর্যের তাপে টক বক করে ফুটতেছে মনে হয় মানুষ গুলো তাকে ইয়ে দেখবে বাম দিক থেকে বাম দিক থেকে সামনের দিক থেকে পেছন দিক থেকে জাহান্নামের আগু ঘুরিম ঘুরিম আওয়াজ দিয়ে দিয়া সামনের দিকে আগায় মানুষগুলো তাকে ইয়ে বলবে আয়ে আল্লাহ কোথায় জানো কোথায় জাহান্নাম জানি না মালিক তোমারে দেখতে চায় আল্লাহ তুমি আমার মালিক পাকের নূরের পর্দা গুলো দে আল্লাহ পাকের অনুমতি পাইয়া যখন ফেরিস্তারা নূরের পর্দা গুলো সরাইয়ে দিবে বান্দাবার মালিক রে দেখবে আল্লাহ বান্দাবার মালিক রে দেখবে এত সুন্দর মালিকের দিকে এক নজরে হাজার বছর তাকিয়ে থাকবে পলক পর্যন্ত ফেলবে না সবচেয়ে বেটার নেয়ামতই তুই মালিকের পাগল হইতে চাও কি চাও না জোরে চিল্লা কারা কারা চাও দুই হাত ऊंचा করে আমার মালিকরে চিল্লাইয়া জোরে ডাক দাও আল্লাহ আল্লাহ তোমার পাগল বানায় জমিন থেকে নিও দুনিয়াতে যতদিন থাকবো ইসলামের পক্ষে থাকার তৌফিক দিও আজকের নায়েমে আমিরুল মুজাহিদিন হাতে হাত দিয়া চিরজীবনের তরে তওবা করবা আর হারাম রাস্তায় চলব না শয়তানের রাস্তায় চলব না আল্লাহ তুমি কবুল করে নাও চিৎকার করে বলো আমি আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون الله لنجي এই দুই গুণে গুণান্বিত হবে আমি আল্লাহ তার তাদের জন্য বলে দিলাম দুনিয়াতে কোনো ভয় নেই আখেরাতে হাসরে মিজানে পুলসেরাতেও কোনো ভয় নেই শুধু ভয় নাই তাই নয় দুনিয়ার থেকে বিদায় নিয়ে মরতে দেরি হবে আমি আল্লাহ পাকের জান্নাত তারে দিতে দেরি হবে না ইমানদারের ভয় আছে টেনশন আছে কে মারবে ভয় আছে পিটাই এমন কোন ভয় আছে এজন্য দেখেন না সায়কা চরমন এই বুক ফুলায়া পায় কারণ পেছনে কোনো জামেলা নাই তো কেউ যে তারে ধরবে সেই সুযোগ নাই তো দুর্বলতা নাই তো যাদের যাদের দুর্বলতা আছে এরা বলার সাহস পায় না চোখ দুইটা বড় বড় করে ঠিক পরে আবার উল্টা দিকের চোখ রাঙানি দেখলে চোখ ছোট হয়ে যায় এ কথা জানলে কেন যে দেখবেন ওই আহামদুল্লিলাহ যে শুরু করছে বলা একা প্রতিবাদ করেছে একা প্রতিবাদ করেছে অত্যাচার এদের বিরুদ্ধে সালিমের বিরুদ্ধে পাথরচরদের বিরুদ্ধে ওই মিডপোর্ট হসপিটালের খুনিদের বিরুদ্ধে চারা ছিল অত্যাচারী স্বৈরাচারের নিউ ভার্সন এদের বিরুদ্ধে চাঁদানাস্তির বিরুদ্ধে শায়েখা চরমণাই সর্বপ্রথম বলা শুরু করেছে আলহামদুলিল্লাহ বলার কারণে কিছুটা হইল কিছুটা হইল তো কমছে সবাই যদি বলা বন্ধ করে দেন তাহলে তো চাঁদাবাজি চলতেই থাকবে কি ঠিক না বেঠিক জোরে বলেন হ্যাঁ এটা মনে রাখেন খালি এখন না অল্প দিনের মধ্যেই এই নির্বাচন নির্বাচন আইতেছে তখনও মনে রেখেন তখন আবার পাইয়েই দাড়ি ছাড়া টুপি ছাড়া আঁকাটা গুলারে খুঁজেন না এরকম ভালো মানুষগুলা খুঁজেন কথা কয় না তো পাঁচে তো এখনো দেয় নাই নমিনেশন না হয়ে যাবে তবে ইসলামের পক্ষে শক্তি যে হবে আমরা তাদের সাথে আসতে বললেন কেন জোরে বলেন তুমি ওলাদের পক্ষে ইসলাম ওলাদের পক্ষে কোরআন ওয়ালাদের পক্ষে আল্লাহ কবুল করুন আমিন ভয় নাই টেনশন নাই পেরেশানি নাই বরঞ্চ ইসলামের অবস্থা হলো এমন মুসলমানদের মরলেও শহীদ বাঁচলেও গাজি। বলে না হাতি মরলও লাখ টাকা। বলে না হাতি মরলও লাখ টাকা। মুসলমানের তো মরণ নাই। মরলে শহীদ। আল্লাহ বলেন মরে নাই তো। এরা জীবিত। বলা তাকুলু লিমায় ইয়ুকতালো ফিসাবিল্লাহি আল্লাহ বলেন মরে নাই এরা। بل এরা জীবিত আছে। তুমি তোমার নেতার জন্য রক্ত দিয়ে মরবা তোমার মরণের দাম নাই কুকুর মরে ছাগল মরে গরু মরে ওর মতো মোল্লা আর কিন্তু দিনের জন্য যদি মরতে পারো সেই মরণের আসতে বলেন কেন সেই মরনের মরণের জন্য সাহাবাই কেরাম পাগল পড়া। তা আইন পাগল পড়া। নবীজি নিজে বলেন আমার যদি আল্লাহ তালা বার বার করে জীবিত হওয়ার সুযোগ দিতেন সুম্মা উফিয়া সুম্মা উফতাল সুম্মা উফিয়া সুম্মা উফতাল আমি বারবার জীবিত হতাম বারবার শহীদ হতাম বার বার জীবিত হতাম বার বার শহীদ হতাম নবীর তামান্না শহীদ হওয়া সাহাবীদের তামান্না শহীদ হওয়া আহিন্দর তামান্না শহীদ হওয়া তবে তাবেঈনদের তামান্না শহীদ হওয়া আপনার আমারও তামান্না শহীদ হওয়া ইসলাম কায়েম করার জন্য শহীদ হওয়া জীবন কি আমার এই জীবন আমার রক্ত আমার হাত দিয়ে ধরতেছি আমার জবান দিয়ে কথা বলতেছি আমার তো আল্লাহ যতদিন চাইবেন কথা বলবো যখন আল্লাহ চাইবেন না কথা বলবো না কি কথা বলেন না কেন চোখ দিয়ে আল্লাহ যতদিন চাইছেন চাইবেন দেখবো যখন আল্লাহ চাইবেন না দেখবো না কেউ তো চাইলে আমার চোখ খুব উপরে নিতে পারবে না কেউ চাইলে আমার পা ভেঙে দিতে পারবে না আমি এটা বুঝছি আমার বছরের সময় ওরা আমার পোলাগণরে পিটায়া মাইরা চার পাঁচজন রে মেডিকেল পাঠাইছে আমি তাকায় দেখছি ওই যে মাথার পাগড়ি যখন খুইলা কমরে বান্ধা শুরু হয়েছে তখন পালানোর রাস্তা পায় নাই পালানোর রাস্তা পায় নাই এখন এলাকায় গেলে বাটি চালান দিয়ে করে ভাই না কথা কেন কত বড় বড় নেতা একজন কি বুক ফুলায় ফুলায় হাঁটত কই পাই না তো এখন শুধু মজবুত হয়ে দাঁড়ান আর কিছুর প্রয়োজন নাই আপনি মনে রাখবেন আরে ভাই দুনিয়ার অবস্থা তো এমন এলাকার কমিশনার সাহেবের সাথে যদি কারো সম্পর্ক ভালো থাকে তার দাপটে এলাকা ঠিক আছে না যদি এমপি সাহেবের সাথে সম্পর্ক কারো থাকে আরে বাবা রে বাবা তাইলে তো তারে বিগত দিনে তো আমরা এমনে দেখেছি এমপি সাহেবের ছোট ভাইয়ের বড় শালা বড় শালার জ্যাঠাতো ভাইয়ের বন্ধু তার দাপক বাবা বাবা পুরো যাত্রা বাড়ি এলাকা গরম যে যত বড় নেতা হয় তার সাথে সম্পর্ক বেশি থাকলে দাম বেশি পাওয়ার বেশি আমাদের অরিজিনাল ক্ষমতাওয়ালা কে আসতে বলেন কেন আঙ্গুল উঁচা করে চিনলায় বলেন পাঁচ বছর পড়ে পরে আল্লাহ ক্ষমতায় বসেন ভোট দিলে আল্লা ক্ষমতায় থাকেন ভোট না দিলে থাকেন না সেই আল্লাহর আল্লাহর সেই রাজার সেই রাজার প্রজা আমরা সেই বাদশার প্রজা আমরা ঠিক কিনা বলে আমাদের কোনো ভয় নাই কোনো টেনশন নাই কোনো পেরেশানি নাই ঠিক না ঠিক জোরে বলে নদীর পানি পার হয়ে গেছি আমরা নদীর পানি পার হয়ে গেছি আল্লাহ আকবর চিল্লায় জোরে বলে নদীর পানির উপর দিয়ে হাঁটছে সেই মুসলমান আমরা কি কথা কান إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون

সাবাইক রাম সব দাঁড়িয়ে গেলেন পয় নম্বরের আপনি আমাদের সেনাপতি যদি আপনি বলেন ইসলাম আমরা এইবারে নিয়ে যাব খুব কম দিকে তাকায় দেখে লক্ষ লক্ষ কাফির সৈন্যবাহী পার হবে কেমন করে নদী পার হওয়ার মতো কোনো কায়দা কানুন পাওয়া যায় না জাহাজ নাই টলার নাই স্টিমার নাই কোনো কায়দায় ও পার হওয়া যাবে না সাঈদ ইবনে আবি আল্লাহ রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে کرامদেরকে জিজ্ঞাসা করলেন কি করবা বলো বলে আপনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা সাত আর কেটে ও পার পার হতে تیار আছি সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দিকে তাকায় বলেন হুকু আল্লাহ আমরা موسی পয়গম্বরদের উম্মত নই আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত তুমি তো পয়গম্বর موسی আলাইহিস সালাম

দাজলা নদীর ওই পারে আমরা ইসলাম নিয়ে যেতে চাই কেমন করে নিয়ে যাব জানি না উত্তাল সাগরের ঢেউ কেমন করে পার হব হঠাৎ করি সাদ ইবনে আবি ওয়াক্কাসের ব্রেনে পেচ খেয়ে গেল যদি আমার মালিক চায় এই পানিটারে জমাইয়া দিয়া চাইলে পানির উপর দিয়াও আল্লাহ তার বান্দাদেরকে হাঁটা হাঁটা নিতে পারে জজবার হালতে পেছন দিকে ভিড়ে সব মানুষদের কে ডেকে বললেন নবীর সাহাবীরা সত্য কথা শুনে নাও তিরিশ হাজার সাহাবাই কারামদের বিশাল বাহিনী তিরিশ হাজার সাহাবাই কারামদের দিকে তাকিয়ে বললেন নবীর সাহাবীরা এখন আমি যা করব তোমরাও তাই করবা সাবধান নিচের দিকে তাকাইবা না মুখে তক আওয়াজ থাকবে সামনের দিকে শুধু কদম বাড়াইবা কথা বলে নিজের ঘোড়াটা নদীর পানির মধ্যে নামিয়ে দিলেন সাহাবাই কারাম সাহাদ ঘোড়া অন্যান্য সাহাবীরাও নামতে শুরু করেছেন ঘোড়া নামতে শুরু করেছে উঠ নামতে শুরু করেছে ওদিক থেকে পায়ে হাঁটা মানুষ সাহাবায়ে কারামরাও নামতে শুরু করেছে আশ্চর্যের বড় ব্যাপার ঘোরা পানি যদিও পানির মধ্যে নেমে যায় ঘোড়ার পানিটার মধ্যে ওই ছোট্ট খুরের মধ্যে পানি জমে না আল্লাহ পুরো পানিটা জমায়ে দিলেন মরুভূমির মধ্যে কোরা হাঁকে যেমন যাওয়া যায় পানির মধ্যে সাহাবায়ে গ্রাম তেমন হোক ঘোড়া সামনে আগা তিরিশ হাজার সাহাবীরা একসাথে চলতেছে কাফিররা দূর থেকে তাকায় দেখে দুই লক্ষ্য করে কাফির লক্ষ্যের উপরে কাফিররা দাঁড়ানো এরা এই আশার অবস্থা দেখে পালিয়েছে অল্প কিছু কাফির ওখানে দাঁড়িয়ে ছিল নদী পার হয়ে ওই কাফিরদের কাছে জিজ্ঞাসা করলেন সবাই তো চলে গেল তোমরা কেন দাঁড়ায় আছো বলে আমরা দাঁড়ায় আছি এক তো তোমাদেরকে ভয় পাইলাম দ্বিতীয় দিকে একটা আশ্চর্য বিষয় দেখলাম পানির মধ্য থেকে আহকও কিন্তু আমাদের কাছে মনে হয় মরুভূমির মধ্যে ঘোড়া হাকাইলে যেমন পায়ের ঘোড়ার বাড়িতে বাড়িতে বালু বের হয় আমাদের কাছে মনে হলো যেন এটা পানি নয় মরুমুয়ে বালু পায়ের ঘোড়া থেকে বের হয় আরো জোরে বলো আরো জোরে বলো কে চিল্লায়া বলো কে আওয়াজ দিয়া আরো জোরে বলো কে

রাত্রি যাপন করার জন্য সন্ধ্যার পরে যখন বাগানের কিনারায় চলে গেলেন খুব চারিদিক খেয়াল করে দেখতেছেন এটা সাধারণ কোনো বাগান নয় আফ্রিকার জঙ্গল দেখা যায় এত মারাত্মক জঙ্গল ভয়ানক সাপ বড় বড় বাঘ বড় বড় হিংস্র প্রাণী তাদের দিকে হা করে তাকিয়ে আসতেছে সাহাবায়ে কেরাম বড় ভয় পায় সব চলে আসছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর কাছে নবীর be. আজকে একটা রাত যদি আমরা এই বাগানের মধ্যে কাটাই বিশাল জঙ্গলের মধ্যে কাটাইলে আমরা সকালবেলা একজন বেঁচে ফিরব না বিশাল জঙ্গল এটার এই মাথা ওই মাথা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না সাদিব নে আবি বক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন আমার জন্য একটা ছোট্ট করে মঞ্চ তৈরি করো মঞ্চ তৈরি করা হলো সাদিব নে আবি বক্কাস মঞ্চের উপরে দাঁড়াইয়া সকল পুরো বাগানটার মধ্যে দাঁড়ায় ঘোষণা দিচ্ছিল ইয়া আইয়ুহাল হাশারা

সাবধান আজকে রাত্র আমরা এখানে কাটাবো তোমরা সাবধান আমাদেরকে আক্রমণ করবে না আমার এই ঘোষণা দেওয়ার পরে এক এক করে করে যত প্রাণীরা ও জঙ্গল থেকে বের হয়ে যাও কত সাহসী ঘোষণা এরপরে আবার ডেকে বলছেন শোনো আমার ঘোষণার পরে কোনো প্রাণীকে আমরা যদি বাগানের মধ্যে পাই তাকে জমিন থেকে বিদায় করে দেব তাকে হত্যা করবো মুখ্সিরিন হাত্তি শ্রীগণ বলে বর্ণনাকারীরা বলেছে এই এক ঘোষণা দেওয়ার সাথে সাথে তাকায় দেখা গেল সাপ তাদের রাস্তা দিয়ে ধীরে ধীরে বের হইয়া বাগানের চলে যায় পশু প্রাণী গুলো বাঘ গুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় ওই সিংহ গুলো বিভিন্ন বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় এই প্রাণীরাও যেন বুঝাইতে চায় আল্লাহ এই জমিনের মধ্যে এসেছে এবং তার শরীরে আক্রমণ করার মতো সাররা পরিমাণ ক্ষমতা আমাদের না Thank আর সাহবা একরামদের ইমানের মতো আমাদের ইমান নয় আমাদের ইমান সাহবা একরামদের মতো নয় কিন্তু আমরা আল্লাহ পাকের কাছে এতটুকু তো বলতে পারবো আল্লাহ সাহাবা একরামদের যেমন দাড়ি ছিল আমার মুখেও তেমন দাড়ি আছে সাহাবা একরামদের মাথায় টুপি ছিল আমাদের মাথায় টুপি আছে সাহাবা একরামদের মাথায় পাগড়ি ছিল আমাদের মাথায় পাগড়ি আছে সাহাবা একরামদের শরীরেও সুন্নতি কাপড় ছিল আমাদের শরীরেও সুন্নতি পোশাক আছে সাহাবা একরাম পাঁচ বক্ত নামাজ পড়তেন আমরাও পাঁচ বক্ত نماز پوری صحابہ اکرام زکر اذکار کرتے نام رو زکر اذکار گوری صحابہ اکرام چوکر پانی فلتے پھلے پھلے کمتے نام رو چوکر پانی فلے دی صحابہ اکرام چوتے

আরমি আর্মি ছিল পারে নাই তারপরও পারে নাই এখন যদি খালি হাতে কেউ মুসলমানের সাথে খেলা করার জন্য আসে সাবধান করে বলে যায় জিততে পারবে না হেরে যায় বা মুসলমানরাই জিতে যাবে জোরে বলো ঠিক কি না কারণ মুসলমানেরা কার দলের জোরে চিল্লায় বলেন কার দলের না কার এরা দুনিয়া ক্ষমতা পাওয়ার জন্য দৌড়ায় না টাকার পেছনে দৌড়ায় না ক্ষমতার পেছনে দৌড়ায় না ইজ্জতের পেছনে দৌড়ায় না জোরে চিল্লায় বলো পাগল কার এই মাহফিলে এসেছি পাগল কার কারে পাওয়ার জন্য আসছি জোরে বলো না জোরে বলো না কারে পাওয়ার জন্য মালিক রে কি পাইতে চাও এই পাগল গুলোই যখন কেমতের ময়দানে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে আর ডেকে বলবে মালি তোমার বর জন্য কত মেহন তোমার دوڑل تمہارے پاورے مار ملام تمہارے پا دربارے دور اور مالک تمارے پا چل من কুতুবের দরবারে তিন দিন গিয়ে পড়েছিলাম গো আল্লাহ আয় আল্লাহ আজকে হাসরের মায়েদানে দাঁড়াইলাম ওদিকে সূর্যের মাথার উপর মাত পরে দেখা যায় মাথার মগজগুলো সূর্যের তাপে টক বক টক করে পড়তেছে যে মনে হয় মানুষগুলো তাকে ইয়ে দেখবে দিক থেকে বাম দিক থেকে সামনের দিক থেকে পেছন দিক থেকে জাহান্নামের আগু ঘুরিম ঘুরিম আওয়াজ দিয়ে দিয়ে সামনের দিকে আগায় মানুষগুলো তাকাইয়া বলবে হে আল্লাহ কোথায় জান্নাত কোথায় জাহান্নাম জানি না মালিক তোমারে দেখতে চায় আল্লাহ তুমি কো বান্দাগুলো যখন আমল করে চিল্লাবে আমার মালিক কুদরতি ফেরেশতাদেরকে ডাক দিবে ওরে ফেরেশতারা তো রক্ষক আমি পাকের নূরের পর্দা গুলো একটু সরাইয়ে দে আল্লাহ পাকের অনুমতি পাইয়া যখন ফেরিস্তারা নুরের নূরের পর্দা গুলো সরাইয়া দিবে বান্দাবার মালিক রে দেখবে আল্লাহ বান্দাবার মালিক রে দেখবে এত সুন্দর মালিকের দিকে এক নজরে সত্তর হাজার বছর তাকিয়ে থাকবে পরক্ষ পর্যন্ত ফেলবে না জিৎ নিয়ম তা এ তো সে বেটার নিয়মতে দে দা রে তুই মালিকের পাগল হইতে চাও কি চাও না জোরে চিল্লা পাও কারা কারা চাও দুই তাহা তুচা করে আমার মালিকের চিল্লাইয়া জোরে ডাক দল্লা তোমার পাগল বানায় জমিন থেকে নিও দুনিয়াতে যতদিন থাকবো ইসলামের পক্ষে থাকার তৌফিক দিও আজকের নাইবে আমিরুল মুজাহিদীর হাতে হাত দিয়া চিরজীবনের তরে তো বা করবা আর হানাম রাস্তায় চলবো না শায়তানি রাস্তায় চলবো না আল্লাহ তুমি কবুল করে নাও চিৎকার করে বলো আমি আরো জোরে চিল্লা জবান করে বলো আমি